আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র জুম্মার নামাজ পড়ে আপনাদের সাথে দুটা কথা বলতে এসেছি। বাংলাদেশ আওয়ামী লীগ আর শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনূসের সম্পর্ক খুব ভালো ছিল। হঠাৎ দুই হাজার আট থেকে তাদের সম্পর্কের অবনতি হয় এবং আওয়ামী লীগ ভাবে ইউনূস আমার প্রতিদ্বন্দ্বী। একসময় ডক্টর ইউনূস আমার প্রতিদ্বন্দ্বিতা করবে, সেই সাথে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী একমত ছিলেন। কিন্তু কেন সে প্রতিদ্বন্দ্বী হবে এই উৎসগুলো মানুষ জানতেন না। বাংলাদেশের মানুষ নাইনটি নাইন পার্সেন্ট লোক জানতেন না যে ডক্টর ইউনূস কেন শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবেন বা উঠেছেন। এ কারণে তার নামে বিভিন্ন মিথ্যা মামলা, হয়রানি মামলা, এমনকি নিজের ট্রাস্টের টাকা টাকা ট্রাস্টে দেওয়ার জন্য তাকে কয়েক বছর হ্যারাসমেন্ট করা হয়। এখন বলি যে ইউনূস, ডক্টর ইউনূস কেন প্রতিদ্বন্দ্বী? এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল যেমন চীন, ভারত, মালয়েশিয়া, হংকং এবং আমেরিকান এলাকার যেমন মার্কিন যুক্তরাষ্ট্র, বলিভিয়া, হন্ডুরাস এবং আফ্রিকান মহাদেশের উগান্ডা, তারপরে আপনার এরকম বহুত প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা দেশের তিনি এই গ্রামীণ ব্যাংকের অর্থনৈতিক জোন গড়ে তুলছেন। Not only that, চীনের নানহাই প্রদেশের তিনি অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন। এরকম উপদেষ্টা মার্কিনেও ছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ছিলেন এবং আফ্রিকার বিভিন্ন দেশে আছেন। এবং নোবেল পুরস্কার পাওয়ার পর অনেক বন্ধুবান্ধব তার সাথে জড়ে যায়। তিনি ইন্টারন্যাশনাল ম্যান, এটা আগে থেকেই ছিল, এটা শেখ হাসিনা বা শেখ হাসিনার কিছু জ্ঞানী লোক উপলব্ধি করতে পারছিলেন যে ডক্টর ইউনূস একসময় আমার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবেন, যার কারণে তাকে দমন পীড়নের চেষ্টা চালিয়েছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, শেখ হাসিনা ভাবতেও পারেনি যে তাকে এভাবে দেশ ছেড়ে পালাতে হবে। খুবই দুঃখজনক, তিনি তার সমস্ত নেতাকর্মীদের অথৈ সাগরে ভাসিয়ে গেছেন। রর এজেন্ট জানতেন যে তার এই করুণ পরিণতি হবে, কিন্তু তারা কিছু বলেনি। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে বিবৃতি। তো যাই হোক, ডক্টর ইউনূস তিনি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়। তিনি বারে বারে বলেন, আমি দেশে খেলোয়াড় না, আমি ইন্টারন্যাশনাল খেলোয়াড়। আসলেই সত্য। এই যে আপনার চল্লিশ পঞ্চাশটা কান্ট্রিতে তার গ্রহণযোগ্যতা আছে, তার যাতায়াত আছে, এটা তো অন্য দেশে নাই, অন্য দেশে কারোর নাই। সো আমার মনে হয় যে ডক্টর ইউনূসকে আরও দশ বছর বিশ বছর সময় দেওয়া উচিত, বাংলাদেশকে ডেভেলপ করা উচিত। এ কারণেই সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ডক্টর ইউনূসকে প্রতিদ্বন্দ্বী মনে করতেন। আসলে এই লোকটাকে, ডক্টর ইউনূসকে বাংলাদেশের পক্ষে কোনো একটা দায়িত্ব দেওয়া উচিত ছিল, যাতে দেশটা পরিবর্তন হয়। যেমন বর্তমানে বাংলাদেশের ফুটবলার হামজাকে বল পাস দেয় নাই, মাঠে কোনো কোঅপারেট করে নাই, সিন্ডিকেট বসুন্ধরার কারণে। হামজাকে একটা বড় একটা দায়িত্ব দিলে দেখবেন দেশের ফুটবল গড়ে উঠবে। তো যাই হোক, অনেক কথা বললাম, ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিও দেখবেন এবং কমেন্টস করার আগে, ব্যাটস কমেন্টস করার আগে গুগলে ইন্টারনেটে সার্চ দিয়ে পড়াশোনা করে তারপরে ব্যাড কমেন্টস করবেন। কিছু পণ্ডিত আছে আমাদের দেশে, হুদা পণ্ডিত, যেমন গোলাম মাওলানা রনি, এই আপনার মাসুদ কামাল সাংবাদিক, ব্যারিস্টার নিঝুম মজুমদার, হুদা ডক্টর ইউনূসের পিছনে লেগে রাখছে। মানে গালাগালি করতে চায় না, কোনে ধনের চাকা আর কোনে মূলার চাকা। ডক্টর ইউনূসের সাথে এরা পাঙ্গা নেয়। বাংলাদেশের জনগণই এদের চেনে না, রাস্তায় নামলে পরে কুত্তর মতো পিটাবে, অথচ ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলে। হাতে একটা স্মার্টফোন আছে, ক্যামেরা আছে, জনগণের সামনে যা ইচ্ছে তাই বলে। আরে ভাই, সে কোন মাপের খেলোয়াড়, এটা বুঝতে হবে। আপনার আমার নেত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা সারা দেশ অনেকদিন পরিচালনা করছেন। তিনি জানতেন যে ইউনূসকে কীভাবে দমন পীড়ন করা যায়। তিনি যে তার যোগ্য প্রতিদ্বন্দ্বী তিনি তা জানতেন। আপনারা জানেন নাই কেন? টকশোতে এসে বিভিন্ন ধরনের কথা বলেন। ভাই, অনেক সময় টকশো দেখতে বসি দুই একটা জ্ঞানের কথা শুনতে, আপনাদের মতো এই ফালতু আলাপ শোনা মানে মেজাজটা খুব খারাপ হয়ে যায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।